এই যে এই বোল্ডারগুলি দেখছেন না, এই বোল্ডারগুলির কিন্তু কোনো ধরনের কোনো মার্কেট ভ্যালু নাই। কারণ কি জানেন, সব কিছু জানবেন এই ভিডিওটিতে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে আসলে এর মার্কেট ভ্যালু এত কমে গেল কেন, আর এই গরুগুলো এই বাজারগুলো থেকে সোল্ড আউট হচ্ছে না কেন, তাহলে কি ইন্টারন্যাশনালিভাবে কোনো ইস্যু তৈরি হলো এই গরু নিয়ে? সব কিছু থাকবে এই ভিডিওটিতে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই গরুগুলো কিনতে আসতে চাইলে এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করবেন, এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার, আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে 2 দিন বসে থাকে এবং 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা। I mean হচ্ছে এখন ঈদের মার্কেট যেহেতু এখন সারা রাত্রি এই বাজারটি চলমান রয়েছে, তো শনিবারে এই হাটটি চলমান থাকবে। এছাড়া দেখা যাচ্ছে আগামীকাল একটা বড় হাট রয়েছে বৃহস্পতিবার, আপনারা চাইলে এই চাঁপাইনবাবগঞ্জে এসে গরুগুলোকে কিনতে পারেন। অসংখ্য গরু আছে, তবে এই গরুগুলোর কিন্তু মার্কেটিং ভ্যালু এখন নাই। এই গরুগুলো যেহেতু সোল্ড আউট হচ্ছে না, আপনারা বিলিভ করেন এই গরুগুলো কিন্তু আপনারা অনেক কম দামে কিনে নিতে পারবেন যদি এই গরুগুলোকে মাংস বা এই গরুগুলোকে প্রপারভাবে আপনারা মাংসের আন্দাজটা করে নিতে পারেন। যেহেতু এই গরুগুলো লাইভ ওয়েটে বিক্রি হয় না, অবশ্যই আপনাকে চোখের মাপ বা দেখা যাচ্ছে যে টার্গেট করে কিনে নিতে হবে যে এইটার মাংসের ওজন কতটুকু হবে। এছাড়া আমি যে নাম্বারটিকে রেফার করলাম তারা দেখা যাচ্ছে যে মাংসের ওজনটা করতে পারে, চাইলে আপনারা তাদেরকে বা তাকে ফোন করে এখানে আসতে পারেন। তবে হ্যাঁ, তাকে ফোন করে আসতে হবে এমন কোনো কথা কিন্তু না, আপনারা নিজেরা এসেও গরুগুলোকে কিনে নিতে পারেন। এখানে অসংখ্য গরু আছে, যে গরুগুলো কিন্তু প্রতিনিয়ত বেচা কিনা হচ্ছে। যে গরুটা আপনার ভালো লাগছে বা যে গরুটা আপনার পছন্দ সেই গরুটারই কেবল দাম করবেন, আদারওয়াইজ অন্য কোনো গরুর দাম করবেন না। যে গরুটা আপনার পছন্দ না সেই গরুর পাশেও যাবেন না। কেউ যদি আপনাকে ওভারফোর্স করে যে না গরুটা নেন নেন ভালো হবে, আপনারা সেই গরুটাকে কখনোই কোনোভাবেই কিনবেন না যদি আপনার পছন্দ না হয়। এবং এখানে গরু কিনেছেন, that's mean আপনাকে গরু নিতে হবে এবং এই গরু আপনাকে নিয়ে যেতে হবে। এই গরু আপনাকে কেউ ফেরত দেওয়াতে পারবে না একজন বিক্রেতাকে, কারণ এখানে পলিসি ঈদের সময় অনেক হার্ড থাকে, কারণ একটা গরু বিক্রি হয়ে গেলে সেই গরু আর ব্যাক নেয় না। অবশ্যই আপনারা দেখে শুনে কাজ করবেন। অবশ্যই আপনারা যদি গরু পছন্দ না হয়, গরুর কোনো ধরনের কোনো দাম বা কোনো ধরনের কোনো কথা বলবেন না। আশা করছি এখানে আসলে আপনারা উপকৃত হবেন, যেহেতু অসংখ্য গরু আছে এখানে। এই যে এই বলদগুলো দেখছেন, এই বলদগুলো 33-34 হাজার টাকা মন করে এখানে বেচা কেনা হচ্ছে বা বেচা বিক্রি হচ্ছে। আর বিশেষ করে যেগুলো ষাঁড় গরু সেগুলো একটু কম দামে বেচা কেনা হচ্ছে, ওগুলো 30, দেখা যাচ্ছে 29, 31, আবার 32 এরকম টাকা মনে বিক্রি বা বেচা কেনা হচ্ছে। অবশ্যই আপনারা কোয়ালিটি অনুযায়ী গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এই যে বোল্ডারগুলো দেখছেন, এই বোল্ডারগুলো কিন্তু আসলে কেউ কিনে নেয় না, যারা কিনে নিচ্ছে তারা কিন্তু জানে না আসলে এই গরু নিয়ে ইস্যু তৈরি হয়েছে, যে কারণে এই গরুগুলোকে কিনতেছে না, মানে কিনে ফেলতেছে। এবং যারা কিনতেছে তারা কিন্তু দেখা যাচ্ছে দাম দিয়েই কিনতেছে, বা দেখা যাচ্ছে যে 35,000 টাকা মন করেই এই গরুগুলোকে কিনে নিচ্ছে। তবে গ্রামের যারা লোকাল মানুষ রয়েছে বা লোকাল যারা গৃহস্থ রয়েছে, তারা কিন্তু এই গরুগুলো 30,000 টাকা মনেও বিক্রি করতে পারতেছে না বর্তমানে। যেহেতু আপনারা অনেকেই জানেন যে ইন্ডিয়ার যে কোনো গরু কিন্তু আমাদের বাংলাদেশের জন্য পুরোপুরিভাবে নিষিদ্ধ হয়েছে কিছুদিন আগে। এখন থেকে মে মাসের মেবি হয়তো বা 12 তারিখ না 13 তারিখে নিষিদ্ধ হয়েছে যে ইন্ডিয়ান কোনো গরু বাজারজাত হবে না, যে কারণে এই গরুগুলো নিয়ে একটু ঝামেলা তৈরি হয়েছে। তবে এখানে আসবেন ইনশাল্লাহ, এই গরুগুলো যেহেতু অলরেডি আগে থেকেই ছিল, তো এই গরুগুলো নিয়ে কোনো ধরনের কোনো ইস্যু হয়তো বা হবে না। এই গরুগুলো আসলে সোল্ড আউট হবে ইনশাআল্লাহ। আপনারা আসেন এখানে, এখানে যদি আপনারা আসেন গ্রাম থেকে এই বোল্ডার গরুগুলো কিনেন, তো আমি মনে করি সর্বোচ্চ ভালো কিছু আপনারা কিনে নিতে পারবেন, কারণ গ্রামের মানুষের কাছ থেকে আপনারা সুবিধাতে কিনে নিতে পারবেন, কিন্তু যারা পাইকার তাদের কাছ থেকে গরু কম দামে কিনা আসলে সম্ভব না। দিন শেষে এতটুকুই বলার, গরু কিনবেন, কিনেন না কিনেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার টার্গেটের বাইরে গেলে কোনো ধরনের কোনো গরু কিনবেন না। এই গরুগুলো কিন্তু অনেক হাই গরু বা হেভি ওয়েটের গরু, এই গরুগুলোকে আপনার ওজন করতে হবে এবং এই গরুগুলো ওজন দিয়ে আসলে কিনে নিতে হবে। যেহেতু এই গরুগুলো লাইভ ওয়েটে বিক্রি হয় না বাজারে, এই গরুগুলো চোখের আন্দাজে আপনাদেরকে কিনতে হবে। একজন বিক্রেতা যখন দাম বলবে তখন আপনি বুঝবেন, আসলে টার্গেট পাবেন যে এই গরুগুলো কত দাম দিয়ে বিক্রি করবে। তবে বিক্রেতা এত বেশি দাম চাইবে যেটা আসলে আপনি টার্গেটের বাইরে চলে যাবেন, কারণ একটা গরুর দাম 500 লাগবে, তারা 650 দাম চেয়ে বসে থাকবে। তো তলপের দামগুলো বলবেন, তাহলে আপনারা অবশ্যই ভালো কিছু নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি এখানে আসছি, আমাকে গরু কিনে গাড়ি ফিল আপ করে যাইতে হবে, আমার সময় নাই, যা হবে হবে, যদি আপনার অবৈধ টাকা থাকে তো আপনার চিন্তাভাবনা এমনই থাকবে যা হবে হবে। আর আপনার যদি বৈধ টাকা হয় অবশ্যই এই গরুগুলোকে দেখে শুনে আপনি কিনবেন। অবশ্যই এখানে আসেন আমাদের এই তত্তিপুর বাজারে। আমাদের এই তত্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই তত্তিপুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে। এছাড়া আগামীকাল মনকষার গরুর বাজারটি চলমান থাকবে। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন বা আসতে চাচ্ছেন, চাইলে মনকষার গরুর বাজারে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। অবশ্যই এখানে ভালো কিছু আছে, ভালো কিছু আপনারা করতে পারবেন, ভালো কিছু নিতে পারবেন। যদি ভালো কিছু আপনারা চান তাহলে অবশ্যই আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার যে কোনো বাজারে চলে আসেন এই গরুগুলো কেনার জন্য। অসংখ্য গরু আসলে এখানে বাজারজাত হচ্ছে। আপনারা যদি মনে করেন যে এখানে 33, 34 বা 30 বা 31 বা 29 হাজার টাকা মন করে গরুগুলো অনেক হাই প্রাইজের, তাহলে এখানে আপনাদের আসার প্রয়োজন নাই। অবশ্যই দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার, গরু আপনার, টাকা আপনার, পরিশ্রম আপনার, গরু দেখে শুনে কিনবেন, কারো প্রলোভনে কোনো ধরনের কোনো গরু কিনবেন না। অবশ্যই যে গরুটা কিনবেন সেই গরুটার লিগ্যাল পেপারসগুলো আপনারা নিজের হাতে করবেন, দেন আপনারা গরুগুলোকে গাড়িতে করে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগার কোনো কারণ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যদি সময় হয় তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো মাঝে মাঝে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।